ভাই কি ব্যস্ত আছেন ভাই? এগুলো কি জিনিস ভাই?
ঝালমুড়ি ভাইয়া।
ঝালমুড়ি সোয়াদ খাওয়া নাকি মাওয়া ঘাটে ঝালমুড়ি? হ্যাঁ, এই বোম্বাই মরিচের ঝালমুড়ি।
বিশাল এক বস্তার মধ্যে মুড়ি দেখছস?
ও ভাই, আমাদের কি যে বোম্বাই দিয়ে ঝালমুড়ি দেওয়া যাবে?
অবশ্যই তিরিশ টাকা।
দাম কত ভাই? ত্রিশ টাকা দেন না একটু, আমরা খাই। ও ঝালমুড়ি।
এই যে কাকা প্যাকেট খুলে লাগছে ভাই।
আরে কাকা না বেড়া ভাই, কাকাগুলো তো বয়স বেশি মনে হইব।
হ্যাঁ হ্যাঁ, বয়স বেশি বলুন, আমার বয়স বেশি না।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু মরিচ আছে, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র সাড়ে
তারপরে
তারপর হচ্ছে আর কি দিব?
বারো।
ও ডাবলি।
মাত্র সাড়ে বারো, হয়তো তাইলে আবার হয়েছেই তো। আর এটা কি বানাইছেন ভাই?
এটা মশলা, আদা জিরা রসুন গরম মশলা, দারচিনি, সব পদের মশলা।
ওরে বাবা, এই ঝালমুড়ি তো এই মশলা কখনো দেখিনি।
ঝালমুড়িতেই মশলা দিয়েছেন আপনি পুরো পাতিলের মধ্যে, দিয়ে এটা উঠান যায় একটু।
এই যে
ওহো,
ওরে ভাই, এই মশলা কি আপনি বাসায় বানাইছেন নাকি আবার কোথাও কিনে আনছেন ভাই?
অবশ্যই আমি নিজে হাতে বানাই, আমি নিজে হাতে বানাই ভাইয়া।
শিওর তো?
অবশ্যই।
ও
কি মশলা এটা? এটা এর মধ্যে কি
আদা জিরা মশলা, হ্যাঁ
আচ্ছা, এই মশলার নাম কি? আদা জিরার মশলা না? একদম কালো চা আনাচুরও
চানাচুরও দিচ্ছে ভাই।
সব পদের আদা জিরা কালি জিরা মশলা দারচিনি।
দিছে। ও ভাই রে ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম আলাল ভাই।
আলাল ভাইয়ের ঝালমুড়ি খেতে আজকে আমরা চলে আসছি মাওয়া ফেরিঘাটে, ঠিক আছে। এখানে আপনা আপনারা আসলে এখানে আলাল ভাইকে পেয়ে যাবেন। আর এটা কি?
এটা ঘুগনি।
ঘূর্ণি বারে।
ও, এই যে সামনেই হচ্ছে ফেরিঘাট ওইদিকে, আর এই ভাই হচ্ছে এখানে বসে।
ও হ্যাঁ,
হ্যাঁ
তারপর এইখানে মাখা দিবেন।
কঠিন মরিচ,
আর এই যে একটু লবণ দিতেন ভাই।
লবণ দিচ্ছি, লাগলে আর আর দিলে কটা হয়ে যাবে।
ও ও আচ্ছা আচ্ছা, তিরিশ টাকার একদম হাতের জাদুকরি ঝালমুড়ি, ঠিক আছে।
কঠিন মাখানি দিতেছে দেখছো।
কঠিন অবস্থা। এই যে আবার মশলা, সবাইকে কি একটু মশলা দেন?
দেই, চাইলে দিই, চাইতে হবে
আচ্ছা, মানে ঘ্রাণটা, মশলাটার ঘ্রাণটা একটু অন্যরকম। আপনারা যদি চান আপনাদেরকে আনলিমিটেড মশলা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে।
মানুষ কিন্তু এখানে আসলে ঝালমুড়িটা খায়, কারণ এটা এখানে ঝালমুড়িটা মজা, আমি শুনছি।
ঝালমুড়িটা খাই, আমি দেখতেছি মানুষ খাচ্ছে। হ্যাঁ, এবারে যে বোম্বাই আছে চোখের সামনে, ঠিক আছে, বোম্বাই দিয়ে কিন্তু ঝালমুড়ি খাওয়া যাবে ফাটাফাটি।
ও হয়ে গেছে রেডি।
ও রেডি দেন ভাই, হাত থেকে খামো? ও না, কি আছে, চামচও আছে, অস্থির না?
অবশ্যই।
হ্যাঁ রাসেল দা খাবেন নাকি ঝালমুড়ি?
ওই
আপনি খান, খায়া
তিরিশ টাকায় একদম ভরপেট ঝালমুড়ি, ঠিক আছে। বিসমিল্লাহ, মানে বিকালের নাস্তা হিসাবে খাওয়ার জন্য পারফেক্ট। আচ্ছা ভাই, আপনি সকাল থেকে থাকেন এখানে, কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
না, বিকাল থেকে বসি, দুইটা তিনটার দিকে বসি, একবারে সকাল পাঁচটা ছয়টা বাজে,
বিকাল কয়টা থেকে থাকেন?
ওরে বাবা, সারা রাত এই
সারা রাত? আরে ভাই, সারা রাত,
আবার তিনটা চারটে চলে যাই। মানে যেভাবে এটা মন খুশি, বুঝছে না, লোক না হলে চলে যাই।
ভালোই
সারা রাত ব্যবসা বাইরে ভাই।
কালারটা ভালো আসছে মুড়ির, চানাচুর টানাচুর দিয়ে মাখছে, কড়া লাগতেছে।
হুম, ও একটু ঝাল ঝাল কড়া। আলাল ভাই ঝালমুড়ি দেখা যায় মনে করতেছে।
এই যে কাকা এখন মরিচ কাটবো, এই মরিচটাই কিন্তু এখানে দিস.
ও এন দেখান, এন দেখান, নিয়ে খান না, ধরেন না।
কড়া ভাই জিনিসপত্র।
হুম,
রাসেল দা আপনি কন কেমন হয়েছে? খান। এই ভিডিওটা কেমন হইতেছে জানোস?
পেঁয়াজের মুখ কেমন?
আমরা এক ওই যে চাপ কি কই তোর বাড়ির থেকে যে গিয়া ওই যে চাপ তাপের ভিডিও করছিলাম না একবার একটা ঘাটে, মনে আছে?
হুম হুম কৃষ্ণন্দি ফেরিঘাটে।
একদম র, হ্যাঁ হ্যাঁ একদম র ভিডিও, সবাই খাইতেছে ইয়ে করতেছে, ওইরকম ভিডিও হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেমন কেমন কেমন?
কেমন কন?
ভালোই। একটা কি জানি কি জানি একটা স্মেলের ভালো একটা ঘ্রাণ আইতেছে।
খান না কি রে, তোর তোর কভার তো দেখা গেল।
আচ্ছা, আমরা একটা ঘ্রাণ পাচ্ছি, হ্যাঁ, এটা কিসের ঘ্রাণ?
আদা জিরার মশলা এই গ্রামটাই আছে।
ওই যে মশলাটা কাইটা দিল না, ওইটার মনে হয়।
ওই ওই মশলাটার ঘ্রাণ এরকম ইয়া কিন্তু না, এটা হচ্ছে আলাল ভাইয়ের হাতের জাদু। আর বোম্বাই দেওয়ার কারণে মুখটা পুরো জ্বলে যাচ্ছে ভাই, এখন আইসক্রিম খাইতে হবে, ঠিক আছে।
আইসক্রিম খামু, চকবার খামু না।
এটাই আজকের মতো বিদায়। মাথা নষ্ট ঝালমুড়ি আলাল ভাইয়ের বোম্বাই দিয়ে। আল্লাহ হাফেজ।